আইও, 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 তোমরা বাইতে বেড়া গিয়া। আইও।
তাড়াতাড়ি চলুন।
সেরা হওয়ার আগে আগে যান লাগবো।
হ্যাঁ, নাইলে খুশ ফেললে ফেস
না, খুশ ফেললে ফেস লাগবো। চলো, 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 চলো। এই, এই।
আব্বা, কই যাও?
যা, যা।
বাবা, তুমি ঘরো যাও, আমরা এক জায়গায় যাইতেছি।
কই যাও?
এই যা।
এই তো লইছে করে ব্যাগ। লাত লইছো কি লিগা?
এ, লাইটে আন্দা গুন্দা রাস্তা দেখুন লাগতো না।
কই যাবা?
যা, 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 যা।
কই যাও, কই?
হাই রে। রাস্তাঘাটের মধ্যে এক নম্বর।
দে, লাত দাও।
না, না, এটা আমি রাস্তা দেখবার লাগি।
আমি সামনে, সামনে দাঁড়াও।
তোর যান লাগতো না, ঘরো যা, তুই ঘরো যা, ঘরো যা।
আমার লয়ে যাও।
হাই দি। যা, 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 তোর যান লাগতো না। এই, উঠ। উঠ, উঠ। মুখটা মেলাই দিলে হয়, খালি মাইনষে কালা মিলাই আনলাম, রাস্তা কাটবো।
কার মতন জানি হয়েছে, তোমার মতন হয়েছে না, আমার মতন হয়েছে না, এই বেলেগ রকম হয়ে পড়ছি।
এলিগে এই তো, যোগা, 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 যোগা।
এটা তো আমার মা না, তো আজ হতি।
দেখছো, দেখছো,
মা, কই কি? আবার হতি।
এই, শরম নাই তোর, মারে হতিন না হস, হ্যাঁ?
আমার লয়ে যাও।
যা, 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 তুই ঘরে যা।
ঘরে যা, আয়ো।
যা, যা, ঘরে যা, ঘরে যা।
আব্বা, যা।
আই রে, যা, আল্লাহ রে। তুই কই যাবে?
আমি যাও।
আমি যাওয়া লাগতো না বাবা, তুই ঘরে যা।
আব্বা, কই যাও?
আমি আমার হউর বাড়ি যাইতাছি।
আমার তো যাও, আপনার নিয়ে যাচ্ছে, হ্যাঁ? ব্যাগ দেওয়া তো নাই তো।
না, ব্যাগ তোমার লোন লাগতো না বাবা, তুমি ঘরে যাও গা। বলো তো বাবা না। না, না, লাগতো, তোমার ভাই
না।
লয়ে যেত না তোমার, এই ঘরে থাকো। আম্মা না বালা।
এই যে হল্লা, কারবার, এই!
আমার লয়ে চলো বলো।
এইটা করে বেচে।
হ্যাঁ, শুনো, শুনো, শুরু রয়েছে, দেখছো?
হ্যাঁ রে। তুই ঘরে যাচ্ছেন? তুই ঘরে যা, আমরা আইগা।
হ্যাঁ।
তুই ঘরে যা। তোর জান লাগতো না। হল্লা করে কি তাম ছাড়া দে হতা।
আমি যাও, তুমি চলো তো।
তুই যা, আমরা
তুই যা, তুই যা, যা। যা। এই যে আমরা যাইতে না। যাও বাবা, তুমি যাও, যাও। এই! কথা কইলে শুনস না?
আমি যাও।
আজকে কমর ভেঙে যাই, কথা।
হ্যাঁ।
যা, কর, যা, কর, যা। যা।
হ্যাঁ, গুলাম, গলি গরো, হ্যাঁ।
আমার মা যে আর আগেরটা থাকতো, এরকম করলো না জীবন।
আমি রান্দা বাইড়া খাওয়াই দেখো কই কি, মা যদি আরেকটা থাকতো। গরো, তাড়াতাড়ি করে যা।
আলম যদি বুড়া আছে, একবার বিয়া করছে, আমারে দেখতে পারো।
বাপটা দে হতা। উঠ, উঠ, ঘরে যা।
দিলে ডহে ডহে দিবেন।
বাবার কি গোবর।
এ, খা রে, খা। গোবর।
আমি যাই, আমি যাই, আমি যাই।
না, তোর বাবা, তোর জান লাগতো না, তুই ঘরে যা। ঘরে যা, ঘরে যা, ঘরে যা। যা, চলো আমরা যাই গিয়া।
যাও বাবা, ঘরে যা। যা, ঘরে যা, গেছে, যা।
না, না তো।
তুই যাবে?
হ্যাঁ।
আচ্ছা, লই লই।
আল্লাহ বুঝছে।
লই লো তা, এই লো, ব্যাগ লো, কান্দো লো। ব্যাগ লো। কই যাবে?
নানি বাড়ি।
চল। ও রাস্তাত বদমাশি করিস না।
নি, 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 নি। আপা হলো বাচ্চা।
আল্লাহর গাদা রে গাদা, আমি হউর বাড়ি যাম, এটা তোর চ্যালেঞ্জ করুন লাগবো।